ক্যামেরা করো, ক্যামেরা করে পাঠাবে একদম।
ও ফেরদু ভাই, তুমি পাম্পটা বন্ধ করে দাও। তুমি পাম্পটা
পাম্পটা বন্ধ করে দাও।
রাস্তা সংস্কারের ফলে পানীয় জল প্রকল্পের পাইপলাইন কাটা হয়েছিল, কিন্তু তা দীর্ঘ কয়েক মাস মেরামত হয়নি, যার ফলে চরম পানীয় জল সংকটে ভুগছিলেন বেশ কয়েকটি গ্রামের বাসিন্দারা। অবশেষে ক্ষিপ্ত হয়ে গ্রামের মহিলারা জড়ো হয়ে জল প্রকল্পের পাম্প ঘরে তালা ঝুলিয়ে দিলেন। ঘটনা ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়ায় পূর্ব বর্ধমানের ভাতারের সাহেবগঞ্জ 2 নম্বর অঞ্চলের গ্রামডিহি মোড় সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, বেশ কয়েক মাস আগে ভাতারের ওড় গ্রাম থেকে বিঘরা পর্যন্ত রাস্তা সম্প্রসারণের কাজ শুরু হয়। রাস্তা সম্প্রসারণের জন্য কাটা হয় পানীয় জল প্রকল্পের পাইপলাইন। বিগত 6 মাস ধরে মান্দারবাটি, বিঘরা, স্বর্ণচালিদা সহ একাধিক গ্রামের পানীয় জলের পাইপলাইনের সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। স্থানীয়দের দাবি, পাইপলাইন মেরামত না হওয়ার ফলে চরম জলকষ্টে ভুগছিলেন তারা। অবশেষে সোমবার বিকেলে মান্দারবাটি গ্রামের শতাধিক মহিলা একত্রিত হয়ে পানীয় জল প্রকল্পের পাম্প ঘরে তালা ঝুলিয়ে দেয়। তাদের দাবি, পাইপলাইন মেরামতি না হওয়া পর্যন্ত জল প্রকল্প বন্ধ থাকবে। এই বিষয়ে সাহেবগঞ্জ 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রদ্যুৎ কুমার পাল বলেন, রাস্তা সম্প্রসারণের জন্য পাইপলাইন বিচ্ছিন্ন করা হয়েছে, এটা ছাড়া আর কোনো উপায় ছিল না। জনস্বাস্থ্য কারিগরি বিভাগের সঙ্গে কথা বলেছি, দ্রুত সমস্যার সমাধান করা হবে।
কি ঘটনা ঘটলো আজকে?
এই জল পাম্পে গ্রামের লোকে বলছে একটা গ্রাম দুটো গ্রামে জল দিচ্ছে, আমাদের গ্রামে জলটা যাচ্ছে না কেন?
সেটা কোন গ্রাম?
এটা হচ্ছে মান্দাবাড়ি।
আর?
মান্দাবাড়ি অন্য গ্রামে আসে না এখন, মান্দাবাড়ি বেশিরভাগ।
আচ্ছা।
এই জলের লেগে বললো যে দুটো গ্রামে জল চলছে আর এই তিনটে গ্রামে কেন জলটা চলবে না? যেহেতু চলে তো একসঙ্গে সব চলবে, না চলে তো সব বন্ধ থাকবে।
তো কতদিন বন্ধ আছে জল?
এই মোটামুটি 6 মাস হয়ে গেল।
6 মাস?
6 মাস।
কেন 6 মাস জল পাচ্ছে না?
6 মাস জল পাচ্ছে না, পাইপ মাইপ সব ভেঙে গেছে, রাস্তা করতে গিয়ে পাইপ মাইপ সব ভেঙে গেছে, এই কারণে সব এখন জল পাচ্ছে না, সব বন্ধ আছে। এবারে যে জল ছাড়তে গেলে এবারে রাস্তা ফুটে ওপর দিয়ে ভেঙে গেছে, দিয়ে বন্ধ আছে। এবারে বললো যে পাইপ নতুন করে টেন্ডার করে বসাবো। এখন হয়তো রাস্তার কাজ এখনও ভালো ফিনিশিং হয়নি খুব, ওই এখন পড়ে আছে। এবারে তো আজকে হঠাৎ ওরা এসে বললো যে
মানে রাস্তা সম্প্রসারণ জন্যই হচ্ছিল কি?
হ্যাঁ।
সেই জন্যই কি জলের পাইপ
সব ফাটিয়ে দিয়েছে, সব খাল করেছে আর এই যে পাইপ ফাটিয়ে দিয়েছে।
দিয়ে সেগুলো কি মেরামতি হয়নি বলে?
না, এখনো মেরামত হয়নি, মেরামত হয়নি, সব বন্ধ আছে জল।
দিয়ে আজকে কি করলো গ্রামের লোকেরা এসে?
আজকে এসে সব এসে তালা মেরে দিয়ে চলে গেল।
তালা মেরে দিয়ে গেল?
হুম।
আপনি এখানে কি করেন?
আমি অপারেটার, পাম্প চালাই।
পাম্প চালান?
হুম।
আমরা সবাই মিলে জলের জন্য গিয়েছিলাম।
হ্যাঁ।
দিয়ে সবাই মিলে যেয়ে বললাম আমরা জল পাচ্ছি না, আমরা এক বছর ধরে জল বন্ধ হয়ে আছে, রাস্তা বাগানো হচ্ছিলো, তার জন্য পাইপ মাইপ ফেটে গেছে, তার জন্য কলটা বন্ধ রাখা আছে।
মানে ওগুলো কি বাগায়নি আর?
না না, বাগাইনি।
তা আজকে কি করলেন আপনারা?
আমরা সবাই মিলে গিয়েছিলাম।
কোথায়?
ওই জল ট্যাঙ্কিতে।
দিয়ে কি করলেন ওখানে গিয়ে?
ওখানে বললাম আমরা জল পাচ্ছি না, আমরা রান্না বান্না করতে পারছি না, আমাদের কল বাড়ির সব কলগুলো খারাপ হয়ে গেছে, রাস্তাঘাটে যতগুলো কল আছে সমস্ত কলগুলো সমস্ত খারাপ, তা আমরা কোথা থেকে জল পাবো, কোথা থেকে জল আনবো, আমরা কোথা থেকে জল আমরা রান্না বান্না করবো, তার জন্য আমরা সবাই মিলে গিয়েছিলাম।
দিয়ে কি করলেন ওখানে গিয়ে?
ওখানে সবাই মিলে যেয়ে আমরা চাবি মেরে দিয়ে এসেছি।
জল পাম্পে?
জল ট্যাঙ্কিতে।
এই গ্রামটা কোন গ্রাম?
এইটা মান্দারবাটি গ্রাম।
আপনার নাম?
আমার নাম তনুশ্রী মাঝি।
রাস্তা হয়ে গেছে, এবার কেন জল পাবো না সেটাই আমরা জানতে চাই।
রাস্তায় কাজ ছিল?
হুম।
যে কদিন জল পাচ্ছেন না?
আমার এক বছর হয়ে গেল জল পাইনি।
এক বছর?
হুম।
কতগুলো গ্রাম?
মানে এই গ্রামটা আমাদের, এটা চারটে পাঁচটা গ্রাম আছে মনে হয়।
চারটে পাঁচটা।
হুম।
যে তার জন্য আজকে কি করলেন?
আমরা সবাই গিয়েছিলাম যে জল যেন পাই, আমরা যদি না পাই ওই পাশের গ্রামে জল দেওয়া হবে না। ওখানে গিয়ে একবারে জল বন্ধ করে দিয়েছি আর চাবি নিয়ে চলে এসেছি ট্যাঙ্কির ঘরে, ইয়ে ঘরে।
কতজন মিলে গেছিলেন আজকে?
অনেক, প্রায় 150-200 হবে।
সবই গ্রামেরই লোক?
হুম, সবাই।
কোন গ্রাম এটা?
এটা মান্দাবাটি।
মান্দ্রাবাটি।
মান্দাবাটি।
আপনার নাম?
আমার নাম রুমা দাস।
রোমা দাস।
হুম।
আমাদের এখানে আপনারা দেখেছেন একটা পিডাব্লিউডি রাস্তা দীর্ঘদিন ধরে করছিল, করার সময় ওদের মেন পাইপটা মানে উড়িয়ে ফেলা হয়েছে। আমি তার জন্য জলের একটা স্থানীয় মানুষের একটা কষ্টের হচ্ছে। আমি ওই ডিপার্টমেন্ট, পিএইচই ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলে একটা দ্রুত ব্যবস্থা যাতে সমাধান হয় বা জল যাতে মানুষ পায় সেই ব্যবস্থা। হ্যাঁ, ওদের তো দেখিয়েছি, ওরা তো জলটা পায়নি সেই জন্যই আর কি হঠাৎ করেই করেছে। তো রাস্তাটা যেমন করা হয়েছে, রাস্তা করতে গেলে তো একটু মানে আমাদেরকে স্যাক্রিফাইস করতেই হবে না, মানে ওই জন্যই পাইপটা ইয়ে হয়েছে। এবার ডিপার্টমেন্ট, পিএইচই ডিপার্টমেন্ট খুব তাড়াতাড়ি এটা কাজটা করবে। আমি দ্রুত তাদের সঙ্গে আলোচনা করছি যাতে দ্রুত এটা কাজটা করা যায় সেই ব্যবস্থা আমি করছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম প্রদ্যুৎ কুমার পাল, আমি সাহেবগঞ্জ থেকে প্রধান।